Hello what's up buddy, welcome to Emran Skating Vlog. তো দেখতে পাচ্ছেন সুন্দর প্লেসটায়, আমার এই সুন্দর প্লেসটায় আমরা আবার চলে এসেছি। দেখেন অনেক অপূর্ব একটা জায়গা। তো এখানে আমি আপনাদের টিউটোরিয়াল ভিডিও তৈরি করি। অনেকে বলতে পারে যে একই জায়গায় ইমরান ভাই বারবার আপনার ভিডিও কেন করেন? তো ভাই আমাদের এখানে সবচেয়ে ভালো জায়গাটা হলো সেটা এই, ঠিক আছে। এছাড়া অন্য জায়গা আছে কিন্তু এখানে ফ্রি, তো সবচেয়ে ফ্রিভাবে ভিডিও করতে পারি, আপনাদের বোঝাতে পারি, এই জায়গাটায় ভালো লাগে, ঠিক আছে। তো জায়গাটা নিয়ে আপনারা যদি ভালো লাগে তো ভালো, আর যদি খারাপ লাগে তো জায়গা দিয়ে খেলা খেয়াল করার দরকার না, আমি যেটা বলছি সেটার দিকে খেয়াল করেন, আপনার শেখানোর জন্য করছি, ঠিক আছে। তো বর্তমান যে বিষয়টা, নতুন ইউটিউব নতুন ইউটিউব করতে গেলে এই যেমন আমাকে দেখে অনেক কমেন্ট করতে করতে যাচ্ছে, ঠিক আছে। যেসব ছেলেপেলে যদি কাজ থাকতো সব করতো না, গান চালিয়ে যাচ্ছে, এর জন্য মাইকটা চেপে দিলাম। আচ্ছা ঠিক আছে, অনেক ঝামেলা হচ্ছে, বাদ দিলাম। তো দেখবেন আপনারা কিভাবে স্কেটিং চালানো শিখবেন সেটা আমি দেখাবো খুব সুন্দরভাবে। উজ্জ্বল আসো আমার সাথে। তো আমার সাথে সহযোগিতা করতেছে আমার পিছনে ক্যামেরাম্যান সরজিৎ, আর আমার সাথে আসছে উজ্জ্বল, আমার ছাত্র। তো সে আজকে দেখাবে, সে দেখাবে আর আমি বলে দেবো মুখে, ঠিক আছে। তো ফার্স্ট আমরা বসবো। তো একেবারে নতুন সে কিভাবে চালাতো সেই অনুযায়ী এখন ধারণা দিয়ে ওঠো, মানে কিভাবে কি বলে দিয়েছিলাম এখন তুমি বলো। তো ফার্স্ট আমি বলে দিচ্ছি, তুমি সেই তুলনায় উঠবে, ঠিক আছে। তো প্রথম দেখতে পাচ্ছেন সে এমনভাবে স্কেটটা পরে বসে থাকে, স্কেটটা পরতে জানেন সবাই, তো এরকমভাবে স্কেটটা পরে বসে থাকে। এবার সে উঠবে কিভাবে, উজ্জ্বল ভাই ওঠো তো, খেয়াল করেন সে কিভাবে উঠছে। কোরাজ ভাবে, যদি সোজা উঠতো তাহলে নিচের দিকে টান রাখতো। তো সোজা উঠে একটা ভি হিসেবে পজিশনে কিংবা একটা এস এ মানে ব্রেক সিস্টেমে পজিশনে দাঁড়িয়ে আছে, মানে সে এখন প্রফেশনাল, এই জন্য সে এখন পারে, এই জন্য সে এই সেটআপে দাঁড়িয়ে থাকতে পারছে। কিন্তু আপনি যদি নতুন হন তবে আপনাকে এই সেটআপে দাঁড়াতে হতো। আপনার এই সেটআপে দাঁড়ালে ঠিক আছে, কিন্তু এই সেটআপটা যদি একটু বেঁকে যায় তখন আবার সামনের দিকে চলে যাবে, খেয়াল রাখতে হবে। তো সে উঠেছে কোনো রকম, দেখা যাক, কোনো রকম না ভালোই উঠেছে। তো রোডে উঠবে কিভাবে, হুম সে টি শেপ নিয়ে রোডে উঠছে, আবার নামো তো, হুম সে এই শেপে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। এবার প্রথম যে জিনিসটা আছে, তুমি স্কেট পরে ঘাসে হাঁটবে, ঘাসে হেঁটে দেখো কিভাবে ঘাসে হাঁটতে হবে। ওই ভি শেপে ছোট ছোট স্টেপ নিয়ে ঘাসে হাঁটছে। তো নতুনের ক্ষেত্রে সবচেয়ে সহজ জিনিসটা হলো, মানে শেখার জিনিসটা হলো, সে হচ্ছে তাড়াহুড়ো না করুক আর ছোট ছোট স্টেপে, এই যে স্টেপটা এরকম বড় দিলে কি হয়, ব্যালেন্সটা আউট আউট কন্ট্রোল হয়ে যায়। তো এটা না করে সে কি করবে, ছোট ছোট স্টেপ ফেলবে। তো ছোট ছোট স্টেপে হেঁটে দেখো খানিকক্ষণ, তো সে ঘাসে বলে একটু বড় স্টেপ ফেলছে, তারপর কন্ট্রোল হচ্ছে। বাট আপনি যখন রোডে যখন বড় স্টেপ ফেলবেন তখন কিন্তু আপনার জন্য সমস্যাদায়ক হতে পারে, পড়বে। আর আমি চাই না আপনারা পড়ে আপনাদের ক্ষতি হোক, ছাল গেলে যাক কিংবা ব্যথা পান, ঠিক আছে। আমি এই জন্য খুব সূক্ষ্মভাবে আপনাদের শেখানোর চেষ্টা করি, আর দ্রুত আর প্রফেশনালভাবে কীভাবে স্কেটিং শিখতে চান শিখতে পারেন, ঠিক আছে। তো এটাই এটাই ট্রাই করুন, ওকে। তো বিষয় হচ্ছে আমরা যে কথাটা আমি আগের ভিডিও বলেছিলাম সেটা হচ্ছে আমি দেখি যে প্রফেশনাল একটা স্কেটার দেখাচ্ছে, আমি সাধারণ আমরা একটা বড় পর্যায়ে আছি, আপনাকে বোঝানোর জন্য কিছু বলছি, ঠিক আছে, আবার অনেক কিছু ভেবে নিয়েন না। ধরো আমরা একটা বড় পর্যায়ে আছি, যেমন আমাদের সামনে কে, আমাদের সামনে দেখাচ্ছে আমেরিকান বড় বড় স্কেটাররা প্রফেশনাল। তো স্কেটার আমাদের যদি স্বপ্ন থাকে এখনো বড় বড় স্কেটারদের সাথে মানে চালাবো, তো আমরা কি করতে পারি, এখন ওদের মতো স্টাইলে চালানো শিখতে পারি, কিন্তু ওদের রোড আমাদের রোড অনেক পার্থক্য, ঠিক আছে। যার জন্য ওরা যেখানে যে টার্ন নেবে ওদের টার্নটা মিস হবে না, স্লিপ টানবে না, কিন্তু আমাদের টার্নটা স্লিপ কাটবে। তাহলে আমাদের এই রোডের জন্য ওই টার্নটা না, ঠিক আছে। যে পজিশনের জন্য যে জায়গাটা মানে ধরেন যে লেভেল, সেই লেভেলে আস্তে আস্তে আমাদের উঠতে হবে, এটা মাথায় রাখবেন। এখন আপনি যদি বলেন যে আমি দেখেন দুম করে একটা দৌড় দিলাম এরকম এই, তো এই দৌড়টা কিন্তু সবাই মারতে পারবে না নতুন স্কেটাররা, ঠিক আছে। এইভাবে যদি বলো এ যদি চাই যে এইভাবে ব্রেক ধরবে, সে কিন্তু পারবে না। তো আপনাদের কি শিখতে হবে, শুরু থেকে শিখতে হবে, ঠিক আছে গাইজ। তো যেটা দেখানো হচ্ছে আপনারা মাথায় নেন, কারণ আপনারা ছোট, আমরাও ছোট ছিলাম, নতুন ছিলাম, তখন আমরা এরমভাবে চলতাম, কিন্তু আমরা পড়ে শিখিনি। অনেকে আছে বলে যে পড়ে শিখেছে, হ্যাঁ বেশিরভাগ স্কেটার পড়ে শিখেছে, বাট আমি ব্রেন দিয়ে শিখেছি। কেন বলি, আমি সকল সময় মাথায় রাখতাম যে এইটা করলে আমি পড়ে যাব, যে আমি আগে একটা পা দিয়ে দেখতাম যে এইভাবে পা দিলে কিন্তু পড়ে যাব, দেখতাম পড়ে পড়তেছি না, তখন আমি পাটা দিতাম এরকমভাবে, মানে অনেক দিন ধরে আস্তে আস্তে শিখেছি। তখন কিন্তু এসব ভিডিও টিডিও ছিল না। তো এই জন্য আপনাদের বলছি, বারবার করে বলছি যে যা করবেন ভেবেচিন্তে করবেন, আর অবহার কিছু করার দরকার নেই, ঠিক আছে গাইস। তো দ্বিতীয়ত।